আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো হাসনাত আব্দুল্লাহ শুধু ছাত্র নেতা নয়, জাতীয় ক্রান্তিকালের পরিত্রাতা। কি বিষয়টা? হাসনাত আব্দুল্লাহ শুধু ছাত্র নেতা নয়, জাতীয় ক্রান্তিকালের পরিত্রাতা। হাসনাত আব্দুল্লাহ ইতিমধ্যে সবাই জানেন, সে একজন ছাত্র নেতা, জাদ্রেল নেতা, প্রথম শ্রেণীর নেতা। কিভাবে তার উত্থান হলো, কিভাবে আসলো, এগুলো বলার আমার কোনো দরকার নাই। পনেরো বছরের স্বৈরাচারী যে জাতির ঘাড়ে একেবারে ওই যে কাউরা দিয়ে বসে না, কাউরা দিয়ে বসছিল একেবারে রক্ত ইয়া শোষা জোকের মতো। কোনো দল কোনো নেতারা যখন তাকে তাড়াইতে পারলো না, এক বিন্দু লড়াইতে পারলো না, তখন ছাত্ররা যে তাকে দৌড়ানি দিল এবং অসংখ্য ছাত্র বুকের রক্ত দিয়ে সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করে এই স্বৈরাচারীকে তাড়িয়ে দেশটাকে মুক্ত করলো, এটা সবাই জানেন। সেখানেও হাসনাত আব্দুল্লাহ ছিল এই আন্দোলনের একজন প্রথম ভাগের একজন নেতা, প্রথম শ্রেণীর, ওইখান থেকেই তার পরিচিতি। এই গেল তার একটা অবদান। আরেকটা কি, এই অপদার্থ পিশাচ শেখ হাসিনার অপসারণের পর এখানে তাকে, তার দলকে পুনঃস্থাপনের জন্য এই দেশে বিভিন্ন সময় ষড়যন্ত্র হয়েছে। তা আমি নাম বলবো না, এটা সবাই জানেন। রাষ্ট্রীয় যে কোনো একটা পর্যায় থেকে ওই হাসিনা ও তার দোসরদের পুনঃস্থাপনের জন্য পাকাপোক্ত হয়ে যাইতেছিল, পাকাপোক্ত হয়েই গেছিল। অন্যান্য বড় বড় দলেরাও সায় দিছিল, ছাত্ররাও গেছিল, তার মধ্যে হাসনাত আব্দুল্লাহ ছিল একজন। কিন্তু সে মাইনা নেয় নাই, সে চইলা আসছে। তারপরে ওই তার যে স্ট্যাটাস আছে অনলাইনে এগুলো দিছে, দেওয়াতে সারা জাতিতে হুলস্থুল পড়ে গেছে। তার কারণে এই নীল নকশাটা বাতিল হয় নাই, এই নীল নকশাটা বাতিল নয়, কার্যকরী হয় নাই। তার কারণেই এই নীল নকশাটা ফাঁস হয়েছে এবং তারা কার্যকরী করতে পারে নাই, শেখ হাসিনাকে পুনঃস্থাপন করতে পারে নাই। তাহলে কত বড় অবদান! জীবনের ঝুঁকি নিতে তো তার কোনো অসুবিধা হয় না, সে যা কথা বলে সঠিক বলে, জীবনের ঝুঁকি নিয়ে বললাম সঠিক কথা, আমার জাতি বাঁচানোর দরকার, নিজে তো বাঁচার দরকার নাই। নিজের ই দিয়ে কী করবো, জাতি যদি নষ্ট হয়ে যায়। তাইলে এইরকম একজন তুখান নেতা। কয়দিন আগে আবার দেখা গেল ওই কুমিল্লা একটা জনসভায় তিনি গেছিলেন, ওই কুমিল্লার একটা বিষয় নিয়ে বললেন, বললেন যে ওই একটা দল আওয়ামী লীগের টাকা দিয়েই এখনও তারা চলে, এটা নিয়ে তার উপরে মারাত্মক খড়গ ওই দলের, এবং তাকে আলটিমেটাম দেওয়া হলো মাপ চাওয়ার জন্যে। কিন্তু সে যে বলে সে ঠিক বলে সব কিছুই, এবং তাকে এত গুরুত্ব দিতেছি কেন আমি বিশেষভাবে, ওই সে জীবনের মায়া করে না, জাতি আগে, জাতিকে বাঁচাইতে হবে, এই যে তার লড়াকু মনোভাব, বুঝলেন না, সেই জন্যে তার দরকার, সেই জন্যে তার দরকার। এখনও আমি মনে করতেছি এই যে এদিক সেদিক করতে চায় না রাষ্ট্রকে, নানান ষড়যন্ত্র, সে সজাগ থাকে, সে দিন রাত চব্বিশ ঘন্টা সজাগ সজাগ, এবং সে তার যতটুকু সাধ্য শারীরিক, তারপরে ওই পরামর্শ দিয়ে অনলাইনের মাধ্যমে সে জীবনের ঝুঁকি নিয়ে তারপরে কথাগুলো বলে, এই প্রতিরোধ করে। আরও বিভিন্ন আছে, এত আলোচনার সুযোগ নাই। তাই বলা হয়েছে হাসনাত আব্দুল্লাহ শুধু ছাত্র নেতা নয়, জাতীয় ক্রান্তিকালের পরিত্রাতা। কাজেই হাসনাত আবদুল্লাহকে এবং তার মতো নেতাকে এই জাতি সম্মানের অনেক উপরে রাখবে, রাখতেছে, রাখবে, এবং এদের দরকার সবসময়। ভালো থাকুন বন্ধুগণ।